এই জন্যের পরিস্থিতি, আহারে কি এক অবস্থা। এক হইলো বৃষ্টি বাদল, আর এক হইলো রাস্তা খারাপ, কেমনে গাড়ি ঘোড়া চালাইব? মানুষের ভোগান্তির কোনো শেষ নাই।
যাক,
এক হইলো যে ব্রাহ্মণবাড়িয়া রাস্তা এক নামে, জায়গায় জায়গায় গাড়ি ফাঁসি যায়, জায়গায় জায়গায় চলার মতো কোনো কায়দা নাই।
টানি যেতে একটা
ওই যে আর এক ট্রাকওয়ালা ভাই আটকে গেছে, আরে কষ্ট, এত এখানে কতক্ষণ থাকার লাগে এটার কোনো হিসাব নাই। দেখছেন নি কারবার? এ আমি আপনাদের জুম দিয়ে দেয় এর আরে ওই আর এক সিএনজি চার হাঁস ভাই মিলি ঠেলি টানে এটা নামার, আরে আর না যে কান্দে লইয়া লাই বেলা এটা দেখছেন নি ভোগান্তি কিয়া।
কান্দলে ভালো না, এক ঘন্টা তো
হায় হায় হায়, এই যাক বাঁচি গেছে, উল্টে না আল্লাহর রহমত। হ্যাঁ না ঠিক আছে,
ভিডিও বন্ধ করে না।
চলতেছে। আরে আল্লি বাল্লি, আরে বিডি আর কি করমু আর কি কমু, বাউনবাড়ির রাস্তা আইলে দুঃখে আর যান বাঁচা না, গাড়ির ড্রাইভারেরা আটকে যায় ইন্দি ইন্দি, এই কষ্টটা কে দেখে। বাউনবাড়িয়া রোডে খালি ব্রিজ বানাইছে, বাউনবাড়িয়া শহরের এখানে খুব ফ্লাইওভার বানার, এর ইন্ডিয়ার লগে সংযোগ করে ফেলা এই যে রাস্তার কাজ করাইছে, কিন্তু এই রাস্তাটা খবর নাই, এই রাস্তাটা মেরামত করে কোনো খবর আছিল না।
ভাই রে, টানি যেতে হবে।
ধর তুই ইয়াটা মোবাইলটা ধর, এলো এই রে আল্লাহ আল্লাহ, ওই সারি কি না ভিডিও চালে এত ভিডিও।
কারেক্ট কারেক্ট খেলা বন্ধ করে দিয়ে না ভাই,
রাস্তাটার পরিস্থিতি,
এটা ইয়েটা যেমন গেছে আমরা এমনি ভাই।
রাস্তাটা ল সর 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 মালদি মালদি দেখ হবে না।
ওর ভাই আমরা ভিডিও।